দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অধ্যাপক সৌগত রায়ের বিরুদ্ধে এলাকার লোকজনের বিস্তর অভিযোগ। প্রচার মিছিলে বেরিয়ে লোকজনের ক্ষোভের মুখে পড়তে হয়েছে তাকে। শুধু ক্ষোভই নয়, প্রবল গরমে জল না পেয়ে এলাকার মহিলারা সৌগত রায়ের মিছিল অবরোধ করেছিলেন। তার সামনে রাস্তায় বসে পড়েন তারা। পরিস্থিতি বেগতিক দেখে শেষমেশ স্থানীয় পুরসভার কাউন্সিলরের সঙ্গে কথা বলে অবস্থা কিছুটা সামাল দেন সৌগতবাবু। দক্ষিণ কলকাতার বাসিন্দা সৌগত রায়কে দমদম এলাকায় প্রায় দেখাই যায় না, এই অভিযোগ নিয়ে সরব এলাকার ভোটাররা। সমস্যা আছে অন্যদিকেও। দলীয় রাজনীতির সমীকরণও তিনবারের সাংসদের খানিকটা বিরুদ্ধেই থাকছে এবার। তৃণমূলের বিধায়ক মদন মিত্র সাংসদের বিরুদ্ধে নানান ইস্যুতে প্রকাশ্যেই তোপ দেগেছেন একাধিকবার। পরিস্থিতি বুঝে এককালের বাম দুর্গে এবার cpim এর প্রার্থী সুজন চক্রবর্তী জনসংযোগে নেমেছেন নিবিড়ভাবে, সাড়াও পাচ্ছেন ভালোই। এই দুই হেভিওয়েট প্রার্থীর মাঝে bjp র শীলভদ্র দত্তকে খানিকটা নিষ্প্রভ লাগছে। সব মিলিয়ে দমদম লোকসভা কেন্দ্রের ভোট পরিস্থিতি কীরকম, প্রচারে কে কতটা এগিয়ে, কার কোথায় খামতি, তা নিয়ে আজকের এই এপিসোডে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক ও প্রচুর শেয়ার করে ছড়িয়ে দেবেন আরও মানুষের কাছে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। নমস্কার, সবাইকে স্বাগত। আমি Subrata Basu. অধ্যাপক সৌগত রায় প্রথমবার দমদম লোকসভা কেন্দ্র থেকে নির্বাচিত হয়েছিলেন সেই 2009 সালে। সিঙ্গুর নন্দীগ্রামের জেরে উত্তাল বাম বিরোধী হাওয়ায় cpim প্রার্থীকে হারিয়ে কার্যত অনায়াসে জয় পেয়েছিলেন তিনি। তারপর 14 এবং 19 সালে দুই লোকসভার বৈতরণী পার করে এইবার অনেকটাই অন্যরকম পরিস্থিতির মোকাবিলা করতে হচ্ছে বর্ষিয়ান অধ্যাপককে। এক এক করে সেগুলোই আলোচনা করা যাক। সৌগত রায় আজকের রাজনীতিক নন। 72 থেকে 77 সাল পর্যন্ত সিদ্ধার্থ শঙ্কর রায়ের মন্ত্রিসভায় ছিলেন তরুণ সৌগত রায়। দীর্ঘ সময় কংগ্রেসে থেকে তারপর তৃণমূলে আসেন তিনি। সৌগত রায় সংগঠনের লোক, এলাকার প্রতিটি মানুষকে হাতের তালুর মতো চেনেন, বিপদে আপদে সবসময় পাশে থাকেন। এহেন দাবি তার অতি বড় মিত্রও করবে না, বরং এর উল্টোটাই সবসময় শোনা যায় তার ক্ষেত্রে। চিরকালই তার হয়ে কাজকর্ম করে দেন স্থানীয় বিধায়ক বা পুর প্রতিনিধিরা।
কিন্তু সেসব গত 5 বছরে খুব একটা কাজে লাগেনি। তার বড় কারণ এলাকার বিধায়ক ও পুর প্রতিনিধিদের একাংশের সঙ্গে সৌগত রায়ের শীতল সম্পর্ক। বিধায়ক মদন মিত্রের সঙ্গে তার তিক্ত সম্পর্কের কথা রাজ্য রাজনীতিতে অন্যতম আলোচিত বিষয়। গত কয়েক বছরে তার বিরুদ্ধে প্রকাশ্যেই তোপ দেগেছেন মদন মিত্র। পুর প্রতিনিধিরা দলের নির্দেশ মেনে সৌগত রায়ের প্রচারে বা কাজে থাকলেও তা অনেকটাই নিয়ম রক্ষার দায় হয়ে দাঁড়িয়েছে। আবেগ এবং উচ্ছ্বাস এবং প্রার্থীকে জেতানোর যে নাছোড় জেদ, তা বিদায় নিয়েছে সেখান থেকে। দলীয় রাজনীতির সমীকরণে সৌগত রায় কখনোই তৃণমূলের নেত্রীর ঘনিষ্ঠ বৃত্তে ছিলেন না। সাম্প্রতিককালে দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও সৌগত রায়ের কেমিস্ট্রি খুব একটা আশাব্যঞ্জক নয়। ফলে এলাকার তৃণমূলের তরুণ বাহিনীও বর্ষিয়ান এই অধ্যাপকের হয়ে এখন খুব একটা সক্রিয় হয়নি। নিচতলায় জনসংযোগের অভাব এবং ক্রমাগত কর্পোরেটের উঁচু মহলে সময় কাটানোর অভ্যাস সৌগত রায়কে তাই প্রচারের দৌড়ে অনেকটাই পিছিয়ে দিয়েছে। দমদম লোকসভা কেন্দ্রের বিস্তীর্ণ এলাকায় পূর্ববঙ্গ থেকে আসা উদ্বাস্তুদের প্রাধান্য রয়েছে। পানিহাটি, কামারহাটি, দমদম, বেলঘরিয়া, নিউ ব্যারাকপুর সহ বিমানবন্দরের আশপাশের বিস্তীর্ণ এলাকায় স্বাধীনতার পরপরই যেসব উদ্বাস্তু পরিবার এসেছিলেন তাদের মধ্যে বামেদের প্রভাব ছিল প্রশ্নাতীত। এই এলাকার প্রায় প্রতিটি বিধানসভায় বাম প্রার্থীরা নিয়ম করে জিততেন। গত 10-12 বছরে সেই ট্রেন্ড আর দেখা যায় না। বাম সমর্থকেরা কেউ তৃণমূল, আবার কেউ ভরসা রাখছিলেন বিজেপির উপর। ঘোরতর বাম জমানায় একটা সময় সুভাষ চক্রবর্তীর হাতযশে এই বাম ভোটের একটা অংশ কিন্তু জমা হয়েছিল বিজেপির তপন শিকদারের ঘরে। রাজনীতির উলট পুরাণের সেই ইতিহাস এখনো অতীত। তবে রামে যাওয়া বাম ভোট এবার কি অনেকটাই ফিরে আসছে cpim এর বাক্সে? এই প্রশ্ন ওঠার একটা বড় কারণ, সারা দেশের সঙ্গে সঙ্গে এ রাজ্যের সচেতন ভোটাররাও ক্রমশ মুখ ফেরাচ্ছেন মোদির দিক থেকে। মমতার বিরুদ্ধে থাকা যেসব ভোটার ভেবেছিলেন bjp পারে মমতাকে সরাতে, তারাও ক্রমশ বুঝতে পারছেন modi দিল্লিতে থাকলে মমতাও বহাল তবিয়তে থাকবেন রাজ্যে। তবে সৌগতবাবুর ভরসা মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভাণ্ডার সহ বিভিন্ন খয়রাতি প্রকল্প। সারা রাজ্যের মতোই এখানেও তার গভীর প্রভাব আছে মহিলাদের একাংশের মধ্যে। তবে এই প্রকল্পের সুবিধাভোগীদের একটা বড় অংশই জানেন এই লোকসভার ভোটে মমতার গদি উল্টানোর কোনো সম্ভাবনাই নেই। তাই সৌগতবাবুর বিরুদ্ধে অসন্তোষ প্রকাশ করলেও রাজ্যের কোনো প্রকল্পের সুবিধা বন্ধ তো হবেই না।
বরং মমতা ভয় পেলে তা ভবিষ্যতে বেড়ে যাওয়ারও সম্ভাবনা আছে, যেমন এবার ভোটের আগেই হয়েছে। স্কুলে নিয়োগ থেকে শুরু করে রাজ্যের নানা দুর্নীতি এবং প্রশাসনিক অপদার্থতার বিরুদ্ধে থাকা তৃণমূলের সমর্থক অনেক মানুষই তাই এবারের ভোটটা একটু অন্যভাবে দেবেন বলেই জানিয়েছেন। গোদের উপর বিষ ফোড়ার মতো আছে সৌগতবাবুর বিরুদ্ধে নারদা কেলেঙ্কারির সময় টাকা নেওয়ার অভিযোগের বিতর্কিত ভিডিওটি। তাছাড়া সৌগতবাবু সম্প্রতি যে ধরনের কুকথা স্রোতে নিজেকে ভাসিয়ে দিয়েছেন, তাও একজন অধ্যাপকের কাছে আশা করেননি এলাকার বহু শিক্ষিত মানুষ। বয়স্ক সৌগতবাবুর এই অধঃপতনের কথাও তুলেছেন অনেকেই। অধ্যাপক সৌগত রায়ের বিরুদ্ধে cpim এর প্রার্থী যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র সুজন চক্রবর্তী। ক্যান্সারের গবেষণায় 90-এর দশকে তিনি সাড়া ফেলেছিলেন। বিদেশ থেকে কাজ ও গবেষণার লোভনীয় প্রস্তাব পেলেও দেশ এবং বাম রাজনীতির টান তাকে ধরে রেখেছিল এ রাজ্যে। ছাত্র এবং যুব সংগঠনে দীর্ঘ কাজের অভিজ্ঞতা তাকে দ্রুত পরিষদীয় রাজনীতিতে নিয়ে আসে। এখন মধ্যবয়স্ক বহু বাম সমর্থকই তার সঙ্গে একসময় ছাত্র সংগঠনে কাজ করেছেন। সেই আবেগ বসে যাওয়া অনেক পুরনো কর্মীকে ফিরিয়ে আনতে পেরেছে বাম দলে। তৃণমূল আমলে বিধানসভায় কঠিন দায়িত্ব সামলেছিলেন সুজন। এবার দমদমে cpim এর প্রার্থীপদ দাখিল করার পর থেকেই তার হয়ে প্রচারে নেমে পড়েছিলেন দলের তরুণ কর্মীরা। অনেকে এলাকায় ভোটের বাজারের প্রাথমিক প্রচারের কাজটুকুও সেরে ফেলেছেন। সুজনকে নিয়ে দলের পুরনো বসে যাওয়া কর্মী ও ছাত্র যুবদের এই আবেগই বামেদের লড়াইয়ে ফিরিয়ে এনেছে। অঙ্কের হিসেব বলছে 5 বছর আগে শেষ লোকসভা ভোটে এই কেন্দ্র থেকে বামেরা পেয়েছিল প্রায় 12 শতাংশেরও বেশি ভোট, যা সারা রাজ্যে বামেদের প্রাপ্ত ভোটের হারের চেয়ে অনেকটা বেশি ছিল। এবারও বামেরা যে কটি আসনকে পাখির চোখ করে লড়ছে তার মধ্যে রয়েছে এই দমদম কেন্দ্র। সুজনবাবু ও তাদের দলের কর্মীরা তাই দিনরাত মেহনত করছেন। তাদের সংগঠনের শক্তি ক্রমশ এভাবে বাড়তে থাকায় সৌগতবাবুর কপালে চিন্তার ভাঁজ পড়াই স্বাভাবিক। তবে সুজনবাবুর মাইনাস পয়েন্ট এলাকায় একসময় চলা বাম নেতাদের মস্তানি, বিশেষ করে দুলাল ব্যানার্জির অত্যাচারের কথাও অনেকেই মনে করছেন। আর সেই প্রশ্নের উত্তরও দিতে হচ্ছে বাম কর্মীদের। তাদের বলতে হচ্ছে দুলালকে ধরার ব্যাপারে মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের কঠোর ভূমিকার কথা। প্রশাসনিক ওই কঠোরতার নমুনা কি এখন দেখা যাচ্ছে? পাল্টা এই প্রশ্নও করছেন বামকর্মীরা।
তৃণমূল এবং সিপিএমের এই দুই হেভিওয়েট প্রার্থীর মধ্যে খানিকটা যেন প্রচারে পিছিয়েই পড়েছেন বিজেপির শীলভদ্র দত্ত। তৃণমূল থেকে বিজেপিতে আসা এই প্রার্থীর পেছনে নেই জোরদার কোনো সংগঠন। লোকসভার বেশিরভাগ এলাকাতেই কর্মী এবং সংগঠনের অভাব এতটাই প্রকট যে সেখানে ভালো করে প্রচারই করতে পারছেন না শীলভদ্র। উদ্বাস্তুদের নাগরিকত্ব দেওয়া নিয়ে বিজেপির ভূমিকায় এই অঞ্চলের মানুষ তেমন খুশি নন। এখানে উদ্বাস্তুরা কিন্তু অর্থনৈতিকভাবে প্রতিষ্ঠিত এবং উচ্চশিক্ষিত শ্রেণীর। তাদের একাংশের ছেলে মেয়েরা দেশে ও বিদেশে রীতিমতো ভালো চাকরি বাকরি করেন। রাজ্য রাজনীতিতে তারা একেবারেই মতুয়াদের সঙ্গে সহমত নন। ফলে বাংলায় বিজেপির উদ্বাস্তু রাজনীতির যে চেনা ছক, এখানে তা তেমন কলকে পায়নি। তাই মমতা বিরোধী কিছু ভোট এবার ফের বামেদের দিকেই ঝুঁকে পড়েছে। তবে প্রচারের এই ট্রেন্ড দেখেই অবশ্য চূড়ান্ত সিদ্ধান্তে আসা এখনই উচিত হবে না। আগামী কয়েকটি দিনের মেহনত এখনও ঘুরিয়ে দিতে পারে অনেক অঙ্কের হিসেব। তবে মানুষ কাকে চাইছেন তার একটা আগাম ইঙ্গিত দিতে পারেন আপনারা। নিজেদের মনের কথা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর স্বাধীন সাংবাদিকতার পাশে থাকতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটি। সেই সঙ্গে চালু করে রাখবেন নোটিফিকেশন বেলটিও। জয় হিন্দ, সত্যমেব জয়তে।